অ্যাজ পার টেকনিক্যাল এভিডেন্স এবং যে ভিকটিমের যে স্টেটমেন্ট আছে তার মধ্যে সেক্সুয়াল ফিজিক্যাল অ্যাসল্ট যে আছে একজন করেছে।
দর্শক, ভিডিওটা দেখলেন আইপিএস অফিসার বলছে নাকি যে এই দুর্গাপুর যে ধর্ষণটা হলো, গণধর্ষণটা, সেটা নাকি গণধর্ষণ না, সেটা হচ্ছে জাস্ট ধর্ষণ। মানে কয়েকজন মিলে, পাঁচজন মিলে এই ধর্ষণ করেনি, জাস্ট একজনে ধর্ষণ করেছিল। আর বাকিগুলা তাহলে কি করছিল? বাকিগুলা তাহলে কি করছিল? এটা তো প্রশ্ন জাগবে কি না? বাকিগুলা কি দেখছিল, লাইভ স্ট্রিম দেখছিল? এইবার যদি ওভাবেই বলা যায় যে বাকিগুলা দেখছিল, তাহলে যেটা বিশেষজ্ঞর মতে যেটা বলে সেটা হচ্ছে যে একজন পুরুষ একজন মহিলাকে রেপ করতে পারে না, ধর্ষণ করতে পারে না। কারণ একজন মহিলাকে যদি একজন পুরুষ রেপ ধর্ষণ করতে চায় বা করার চেষ্টা করে, তাহলে মহিলাটাও তো নিজের প্রাণটাকে বাঁচার জন্য ছটপট করবে, এদিক ওদিক ছোটাছুটি করবে কিংবা দৌড়ে পালাবে। তো সেই দৌড়ে যাতে না পালিয়ে যেতে পারে তার জন্য কিসের দরকার? তার জন্য বেশ কয়েকজনের দরকার, বেশ কয়েকজনের দরকার। কেউ হাত ধরবে, কেউ পা ধরবে, কেউ পা ইয়ে ধরবে, চেপে ধরবে, ঠিক কিনা? তাহলে সেই মতে যদি ওরা হাত পা ইত্যাদিগুলো চেপে ধরে আর একজন যদি ধর্ষণ করে, তাহলে সমান দোষী হয় কি না বলুন তো আপনারা, বলুন তো আপনারা। সেখানে কি বলা যাবে যে ধর্ষণ একই করেছে, একই একজনই ধর্ষণ করেছে বলা যাবে কি? সেখানে পাঁচজনকেই বলতে হবে, কারণ তারাও হেল্প করেছিল, কেউ হাত ধরেছিল, কেউ পা ধরেছিল, চেপে ধরেছিল। তাহলে এটা পরিষ্কার বলা যাবে যে পাঁচজন মিলে ধর্ষণ করেছিল। যতই বলুক আইপিএস অফিসার যে ধর্ষণ একজন করেছিল, কিন্তু না, যেহেতু ওরা হাত পা চেপে ধরে রেখেছিল সেহেতু বলা চলে যে এটা গণধর্ষণ এবং কি পাঁচজন মিলে ধর্ষণ করেছিল। আর হ্যাঁ, আরেকটা কথা, যে এই যে সহপাঠী যার সঙ্গে রাতে বেরিয়েছিল, সেই সহপাঠীকেও কিন্তু অ্যারেস্ট করা হয়েছে। কারণ এখন সেই সহপাঠীও সামিল থাকতে পারে, না হলে এত রাতে কেন ডেকে নিয়ে যাবে, বুঝতে পারছেন তো? সেখানেও কিন্তু সন্দেহ জাগে, তার জন্যই এই সহপাঠীকেও অ্যারেস্ট করেছে, ঠিক করেছে। তারপর আসছি আমি মুখ্যমন্ত্রীর কথা। আপনারা জানেন মুখ্যমন্ত্রী এক একটা ধর্ষণ হবে আর এক একটা প্রবাদ বলে দেবে, এক একটা ধর্ষণ কাণ্ড হবে আর এক একটা প্রবাদ বলে দেবে। যেমন আরজিকরের বেলায় একটা কথা বলেছিল, তারপর এই যে রিসেন্ট দুর্গাপুরের ঘটনাটা ঘটে গেল, সেখানে বলছে যে অনেক রাতে কেন বেরিয়েছিল মেয়েটা, বুঝতে পারছেন? অনেক রাতে মানে 12টার দিকে কেন বেরিয়েছিল, এটা একটা দোষ। কারো বলছে লাভ অ্যাফেয়ার্স, কেউ কাউকে বলছে প্রেগনেন্ট ছিল ইত্যাদি। ফলে এইগুলা শোনার জন্য কি, এই কথাগুলো শোনার জন্য কি আপনি আমাদের এই মুখ্যমন্ত্রীকে মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দিয়েছেন?
যাতে এই মুখ্যমন্ত্রী একজন মহিলা মূখ্যমন্ত্রী হয়ে যদি মহিলার কোনো সুরক্ষা না থাকে, নিরাপত্তা না থাকে, তাহলে মহিলা মূখ্যমন্ত্রী করে কী লাভ? আপনাদের মনে প্রশ্ন জাগে না? যদি মহিলা মূখ্যমন্ত্রী হয়ে যদি মহিলাদের নিরাপত্তা দিতে না পারে তাহলে মহিলা মূখ্যমন্ত্রী রেখে কী লাভ? মহিলা মূখ্যমন্ত্রী রাখা মানে এটা আশা করা যায় যে অন্তত যেখানে মহিলা মূখ্যমন্ত্রী সেখানে অন্তত পক্ষে মহিলাদের নিরাপত্তা কঠোর হবে। কিন্তু আমরা দেখছি এই পশ্চিমবঙ্গে একজন মহিলা মূখ্যমন্ত্রী হয়েও আমরা দেখছি যে পশ্চিমবঙ্গে মহিলাদের কোনো নিরাপত্তা নেই। আমাদের মুখ্যমন্ত্রী বলছেন রাতে মহিলারা বেরোতে পারবে না, রাতে মহিলারা বেরোতে পারবে না। যেখানে যেখানে অপারেশন সিন্দুর কমপ্লিট করছে আমাদের মহিলারাই, নারীরাই, সেইখানে দাঁড়িয়ে আমাদের মুখ্যমন্ত্রী বলছে নারীরা কিংবা মহিলারা রাতে বেরোতে পারবে না। কেন রাতে বেরোতে পারবে না? কেন রাতে বেরোতে পারবে না? এটাই তো হচ্ছে একটা প্রশ্নের। দর্শক, আমি বলতে চাচ্ছি যে এই যে ধর্ষণ কাণ্ড বা দুর্গাপুর ঘটনাটা যে ঘটল, সেখানে যে 5-6 জন আছে অপরাধী বা অপরাধী, তাদেরকে কঠোর থেকে কঠোর শাস্তি। আচ্ছা, আজও পর্যন্ত আপনারা দেখেছেন পশ্চিমবঙ্গে ধর্ষণ হয়েছে, কিন্তু ধর্ষণ হওয়ার পর শাস্তি হয়েছে, এরকম ঘটনা দেখেছেন আপনারা? একটাও দেখেননি। সে আরজি করে কত ষড়যন্ত্র, কত বাঁচানোর চেষ্টা অপরাধীকে করা হয়, এবং কি আজও পর্যন্ত সেখানে আসল যে অপরাধী সে অধরা, মানে তাকে ধরতে পারেন, তার সম্পর্কে কোনো প্রমাণও পাওয়া যায়নি। তাহলে এরকম আমাদের পশ্চিমবঙ্গে ধর্ষণ হচ্ছে এবং কি ধর্ষককারীর সপক্ষে হয়ে যাচ্ছে আমাদের মুখ্যমন্ত্রী। আইপিএস অফিসার বলছে এখানে গণধর্ষণ না ধর্ষণ হয়েছিল, মুখ্যমন্ত্রী বলছে এখানে যে অত রাতে কেন বাড়ি থেকে বেরিয়েছিল, মহিলাদের বা নারীদের অত রাতে বেরোনো ঠিক না। ভাবতে পারছেন? যেখানে বলতে হবে মুখ্যমন্ত্রীকে যে এই যে ধর্ষণ করেছে তাকে কঠোর থেকে কঠোর শাস্তি দেওয়া হবে, কাউকে ছাড়া হবে না, এই কথাটা না বলে আমাদের মুখ্যমন্ত্রী বলছে যে অত রাতে কেন বেরিয়েছিল, কেন বেরোবে অত রাতে, আপনার মেয়েটা অত রাতে কেন বেরোবে? তো এই কথাগুলো শোনার জন্য কি আমরা এই আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রীর পদে রেখেছি? এই কথাগুলো শোনার জন্য, যেখানে মহিলাদের নিরাপত্তা দিতে পারে না, যেখানে নারীদের সুরক্ষা দিতে পারে না। তাজ্জব ব্যাপার দর্শক, বারবার আমরা মাসের পর মাস এরকম ঘটনা দেখছি, শুনছি, যেখানে যেখানে মহিলা বা নারী ধর্ষণ হচ্ছে, গণধর্ষণ হচ্ছে, সে আরজিকর, হাঁসখালি, কালিয়াগঞ্জ, তারপর দুর্গাপুর, এবং কি আরও কত কত ঘটনা ঘটছে। এবং কি এটাও বলা যাচ্ছে বা শোনা যাচ্ছে যে ধর্ষণ কাণ্ডে আমাদের পশ্চিমবঙ্গ নাম্বার 1, ধর্ষণ কাণ্ডে আমাদের পশ্চিমবঙ্গ নাম্বার 1। ভাবতে পারছেন দর্শক?
আমাদের এই মুখ্যমন্ত্রী না, আমি যেটা দেখতে পাচ্ছি যে শুধু ভোটটাই দেখে, ভোটটাকে সামনে রেখেই সব কেসগুলো সব বিষয়গুলো হ্যান্ডেল করে, একবারও চিন্তা করে না যে এই অপরাধীকে কঠোর শাস্তি দেওয়া যাক। আগে ভোট, তারপর অন্য কথা। দর্শক, আপনাদের মতামত কি বলে? আপনারা কি মনে করেন যে আমাদের এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নারীদেরকে সুরক্ষা দিতে কি পুরোপুরিভাবে ব্যর্থ, না ব্যর্থ নয়? আপনারা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার প্রশ্ন একটাই যে অন্তত পশ্চিমবঙ্গে মহিলা মূখ্যমন্ত্রী হয়েও যদি মহিলাদের বা নারীদের সুরক্ষা বা নিরাপত্তা বন্দোবস্ত নাই করা যায় বা নাই করতে পারে, তাহলে মহিলা মূখ্যমন্ত্রী রেখে কোনো লাভ নেই। এর থেকে হয়তো যেমন আমরা দেখছি যোগী আদিত্যনাথ, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ, উনি ধর্ষকদের জন্য কতবারই মানে কত বড় মানে ইয়ে করছেন, একদম সঙ্গে সঙ্গে শাস্তি। এর আগে তো আপনারা শুনেছেন যে ইউপি এনকাউন্টার, যে ধর্ষণ করছে তাকে এনকাউন্টার, যে ধর্ষণ করছে তাকে এনকাউন্টার, তারপর কেস হয়, তারপর কোর্ট বলে যে না এইভাবে চলা যাবে না, এনকাউন্টার করা যাবে না। তারপর আবার যোগী আদিত্যনাথ সিস্টেমটা একটু চেঞ্জ করে দেয়, তারপর বলছে ঠিক আছে এনকাউন্টার করা যাবে না তো, কিন্তু এনকাউন্টারের মতন করব, মানে পায়ে গুলি, হাতে গুলি বা অন্যান্য দেহের অন্যান্য অংশে গুলি, যাতে সে পঙ্গু হয়ে সারা জীবন বসে থাকতে হয়। তাহলে সেখানে একজন পুরুষ মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ হয়েও যদি নারীদের এভাবে নিরাপত্তা, এভাবে সুরক্ষা দিতে পারে, তাহলে আমাদের পশ্চিমবঙ্গে একজন মহিলা মূখ্যমন্ত্রী হয়েও কেন মহিলাদের, নারীদের সুরক্ষা দিতে ব্যর্থ? দর্শক, প্রশ্ন এটা কিন্তু বারবার আমার মনে যাচ্ছে, সাথে হয়তো আপনাদের মনেও। যদি আপনারা কিছু বলতে চান এই বিষয়ে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে, এইরকম ভিডিও পেতে গেলে আমার এই Durlav Bangla ছোট্ট ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ঠিক আছে দর্শক, দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।